আপনার ছোট্ট সোনামণির সলিড খাবারের যাত্রা শুরু করতে চলেছে? চিন্তিত কিভাবে শুরু করবেন? দুশ্চিন্তার কিছু নেই। সলিড স্টার্ট অ্যাপটি থাকলে আপনার সলিড ফিডিং হবে সহজ ও নিরাপদ। এই অ্যাপটি আপনাকে জানাবে কোন খাবার কখন এবং কিভাবে শিশুকে দিতে হবে। রয়েছে অ্যালার্জি চেক, খাবারের পুষ্টিগুণ বিশ্লেষণ এবং বেবিলেড উইনিং গাইডলাইন। শুধু তাই নয়, প্রতিটি খাবারের জন্য বয়স অনুযায়ী নিরাপদ পরিবেশনের নির্দেশনাও পাবেন এখানে। ফলে কোনো ঝুঁকি ছাড়াই বেবির জন্য সঠিক খাবার নির্বাচন করতে পারবেন। স্মার্ট প্যারেন্টিং এখন আরও সহজ। তাই আজই সলিড স্টার্ট অ্যাপ ডাউনলোড করুন এবং নিশ্চিন্তে বেবির সলিড খাবারের যাত্রা শুরু করুন। বেবির প্রথম খাবারকে স্মরণীয় ও স্বাস্থ্যকর করে তুলতে এখনই অ্যাপ ডাউনলোড করুন। প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন।